এই সুধী সমাবেশের উদ্বোধনী বক্তব্যে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আজকে যদি আমরা বাংলাদেশের মানুষের চিন্তা এবং চেতনার মিল খুঁজতে যাই, তাহলে আমরা দেখতে পারি এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মানব মুক্তির জন্য সব সময় ভূমিকা রেখেছে। 1971 সালে লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে আমরা যে দেশটি পেয়েছিলাম, আমরা বুক ভরা আশা করেছিলাম এদেশের মানুষ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, তাদের মধ্যে অন্যায় অবিচার করা হবে না। দুর্ভাগ্য আমাদের এই 54 বছরে আমরা শুধুমাত্র ভালোবাসা তো পাইনি, পেয়েছি অত্যাচার, অবিচার, অনাচার, নির্যাতন, জুলুম, লুণ্ঠন এবং দুর্নীতি। বারবার বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। 25,000 কোটি টাকা লোপাট হয়েছে, যা প্রায় 3টি বাজেটের সমপরিমাণ। সেই দেশ এখনো যে টিকে আছে, এটাই বলবো আল্লাহর অপার মেহেরবানি, আল্লাহর অপার কৃপা। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশের মানুষ 15 বছর যে জুলুম, শোষণ, নির্যাতন, নিপীড়ন সহ্য করে ঐক্যবদ্ধ হয়ে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি পরিবেশ কায়েম করেছে, সেই পরিবেশের দাবি হচ্ছে আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের ব্যক্তিদেরকে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার অর্পণ করবে। এটাই হচ্ছে জাতির প্রত্যাশা। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পর্কে বলেছেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। আজকে আমাদের এই সমাজে সৎ কাজের আদেশ দেওয়ার মতো যথেষ্ট লোক খুঁজে পাওয়া যায়, কিন্তু অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে কথা বলার লোক খুব কমই পাওয়া যায়। এই জন্য প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, ঐক্যবদ্ধ সংগ্রাম, ঐক্যবদ্ধ লড়াই, যে ঐক্যবদ্ধতার মাধ্যমে একটা সমাজের সকল প্রকার অন্যায়, অবিচার মাটির সাথে মিশে যেতে পারে, সেটা প্রমাণ 24শে জুলাই দিয়েছে। জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের আপামর জনতা সেটার প্রমাণ দিয়েছে। আগামী দিনে আমাদেরকে আরেকটি লড়াই সংগ্রামে অবতীর্ণ হতে হবে, যে লড়াই সংগ্রাম হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, যে লড়াই হচ্ছে মানবতার পক্ষে লড়াই, যে লড়াই হচ্ছে মানব মুক্তির লড়াই, যে লড়াই হচ্ছে অর্থনৈতিক মুক্তির লড়াই, যে লড়াই হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লড়াই, যে লড়াই হচ্ছে স্বনির্ভর বাংলাদেশ গড়ার লড়াই, যে লড়াইয়ের নাম হচ্ছে দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, একটি বাংলাদেশ বিনির্মাণের লড়াই, সেই লড়াইয়ে অবতীর্ণ হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে আহ্বান জানায় যে আসুন, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে এমন একটি দেশ আমরা গড়তে চাই, এমন একটি দেশ আমরা পরিচালনা করতে চাই, যে দেশের মানুষের মধ্যে আর কোনো ধরনের হাহাকার থাকবে না, অবিচার থাকবে না, অন্যায় থাকবে না। দুঃখজনক হলেও সত্য, বিগত 52-54 বছরে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেভেন মার্ডারের মধ্য দিয়ে সন্ত্রাসের আমদানি করা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কলঙ্কিত করা হয়েছে এবং আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্রকে বুয়েটে হত্যা করার মধ্য দিয়ে মেধাবী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় থেকে দূরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এই পরিকল্পনা বাংলাদেশের নয়, এই পরিকল্পনা একটা ভিন্ন দেশের। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অস্থিতিশীল করে দিয়ে এদেশের ছাত্রদেরকে অন্য দেশে পড়ালেখা করার জন্য যাতে যেতে পারে, সেই ষড়যন্ত্রের অংশ ছিল এটা। যারাই আমাদের দেশে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই ষড়যন্ত্রের সাথে হাত মিলিয়ে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আসুন, আমরা সেই বিশ্বাসঘাতকতার জবাব দেওয়ার সময় আমাদের হাতে এসেছে, সেই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই। আমরা কি সেই প্রত্যাশা করতে পারি? সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশের 90% মুসলমানের দেশ, এদেশে ইসলামী আইন অনুযায়ী পরিচালিত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে নানা রকম ভয় ভীতি দেখিয়ে ইসলামী শাসনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলা হয়, বলা হয় পার্শ্ববর্তী দেশ অনেক বড়, তাদেরকে খেপানো যাবে না, এজন্য তারা যা বলবে তা মানতে হবে। আপনারাই বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন দাওয়াতি কাজ করতে গিয়ে টিকতে পারলেন না, আল্লাহর নির্দেশে হিজরত করে মদিনায় যে শিশু রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই শিশু রাষ্ট্রের বাসিন্দা কম ছিল না বেশি ছিল? যথেষ্ট কম ছিল। তার প্রমাণ হচ্ছে আহজাব যুদ্ধের সময়, যেটা খন্দকের যুদ্ধ বলা হয়, সেই যুদ্ধে পুরা আরব বাহিনী, ইহুদি, খ্রিস্টান, মুশরিক সকলে মিলে মুসলমানদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল, সেই লড়াই সংগ্রাম সম্পর্কে সাহাবা আজমাইনগণদের অনুভূতি ছিল এটাই, মনে হয় আমরা সব কিছু অন্ধকার দেখছি, এটাই বুঝি ইসলাম মিটে যাওয়ার শেষ পরিণতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বল্প সংখ্যক লোককে সব সময় বেশি লোকের মাঝে বিজয়ী করে প্রমাণ করে দিয়েছে সততা।
ন্যায় বিচার যেখানে থাকবে বিজয় সেখানে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে আমাদের দেশকে ছোট রাষ্ট্র বলে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র যারা বলছেন যে এই দেশ ছোট রাষ্ট্র, তাদের কথা শুনতে হবে, তাদের মানসিকতা আজ পর্যন্ত আমরা প্রতিবেশী আচরণ পাই নাই। সব সময় আধিপত্যবাদী মানসিকতা আমরা অবজার্ভ করেছি, উপলব্ধি করেছি। আমার বিশ্বাস এই বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, ভারতের তাদের প্রতিনিধি হিসাবে 33 কোটি দেবতাকে তারা সিজদা দেয়। আমি মনে করি বাংলাদেশে যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যায়, তাহলে তাদের দেবতার সাথে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র দেবতা হিসেবে আবির্ভূত হবে, বাংলাদেশকে তারা সেজদা করতে বাধ্য হবে। কারণ বাংলাদেশ যদি সেভেন সিস্টারকে সুযোগ দেয়, স্বাধীনতা পেয়ে যাবে, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, 14 খণ্ডে বিভক্ত হবে ভারত। সুতরাং অন্য কোনো রাষ্ট্রকে ভয় পাওয়ার কোনো সুযোগ বাংলাদেশের মানুষের নেই। এদেশের মানুষ ধর্ম, বর্ণ, জাত সব মিলে, ধনী দরিদ্র সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যে প্রত্যাশা লালন করছে, সেই প্রত্যাশা পূরণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই এলাকায় একজন প্রার্থীকে মনোনীত করেছেন, যিনি সকলেরই নন্দিত। এই এলাকায় যার বসবাস প্রায় 30 বছর যাবৎ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে তিনি আমাদের পাশে আছেন। সকল প্রকার ভালো মানুষের সাথে মিশার তিনি চেষ্টা করেছেন। এই এলাকা থেকে যত প্রকার কিশোর গ্যাং সেটা বন্ধ করার জন্য তিনি ভূমিকা রাখছেন। এবং তার সবচেয়ে বড় অবদান হচ্ছে মোহাম্মদপুরে যে যানজট পড়তো, ইতিমধ্যেই তার প্রচেষ্টায় সেটা নিরসন হয়েছে। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট পুনর্নির্মাণের যে কাজ হচ্ছে সেটাতেও তার বড় অবদান রয়েছে। আমরা যদি মোবারক হোসেন ভাইয়ের মতো একজন মানুষকে আগামী দিনে পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে একজন সৎ, দক্ষ, মানবিক, সমাজ কল্যাণমূলক মানুষকে আমরা সংসদে পাঠিয়ে আমাদের দায়িত্ব পালনের সুযোগ করে দিতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা দেখি একজন মসজিদের ইমাম যখন আমরা নিয়োগ দেই, তখন দেখি তিনি ভালো তেলাওয়াত জানেন কিনা, তিনি সুন্দর পোশাক পরিধান করেন কিনা, তার চেহারাটা সুন্দর কিনা, তিনি মানুষের জন্য ভালো কাজ করতে পারবেন কিনা, না বেইনসাফি করবেন, এত কিছু দেখেন। অথচ রাষ্ট্রীয় ইমাম যখন আমরা নিয়োগ দেই, আমাদের হাতে ভোট, এই ভোটের মাধ্যমে আমরা রাষ্ট্রীয় ইমাম নিয়োগ দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা এগুলোকে দেখি না, এইদিকে লক্ষ্য রাখি না। এই ইমাম নিয়োগ হওয়ার পরে তিনি যদি কোনো অন্যায় অপকর্ম করে, তাহলে সেই দায় দায়িত্ব তাকে যারা সমর্থন দিবে তাদেরকেও বহন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি গাড়ির ড্রাইভার নিয়োগ দেই, সেখানেও আমরা লক্ষ্য করেছি একজন গাড়ির ড্রাইভার নিয়োগ দেওয়ার সময় দেখি সে সুঠাম দেহের অধিকারী কিনা, তার আচরণ সুন্দর কিনা, তিনি ভালো ড্রাইভ করতে পারেন কিনা, সব কিছু দেখলাম। দেখার পরে আমি তার I test করলাম না, চক্ষু পরীক্ষা করলাম না, নিয়োগ দিয়ে দিলাম। নিয়োগ দেওয়ার পর জানতে পারলাম তিনি অন্ধ। তাহলে ওই অন্ধ লোক আমাকে আমার গাড়ি সহ কোথায় ফেলবে বুঝতে পারছেন কি? গভীর খাদে ফেলে দিবে। ঠিক আমি মনে করি যারা কোরআনের জ্ঞান রাখেন না তারা নৈতিক অন্ধ। এই অন্ধকে যারা শরিয়া জ্ঞান রাখেন না তারা নৈতিকভাবে অন্ধ। আমাদের দেশ স্বাধীনের পরে একটা গান বিভিন্ন সময় গাইতো, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জইলা পুরা শেষ তো হইল না। প্রিয় ভাইয়ের আমার, আমি এই গানটা এভাবে মিলাতে চাই, যারা মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দেন তারা যদি আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহর কোরআন এবং তার রাসূলের হাদিস সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান অর্জন না করেন, তাহলে আপনিও নৈতিকভাবে অন্ধ। এ কপাল আপনার খুবই মন্দ। এই জীবনেও আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন। কিয়ামতের ময়দানেও ভয়াবহ জাহান্নামের আযাব আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন আমরা এমন শিক্ষা অর্জন করতে চাই যে শিক্ষা অর্জন করার মধ্য দিয়ে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, আমাদের নৈতিকতার পরিবর্তন হবে, এদেশের মানুষকে আমরা আসল শিক্ষায় শিক্ষিত করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যেই সংগঠনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক উন্নত চরিত্র গঠনের ক্যাম্পাসের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচির নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলনের নাম। আসুন এই সকল বিষয়গুলোকে সামনে রেখে আগামী দিনে এই জাতির নেতৃত্ব মূল কান্ডারির হাতে আমরা তুলে দিতে চাই। প্রত্যেককে তার যথাযথ মর্যাদা দিতে চাই। আমার মাথায় একটা টুপি আছে, এটা মাথায় মানায়, আমি যদি খুলে রাখি এটাকে মানানো মানায় না। আবার যদি আমি তাকে তুলে রাখি যত্ন করে সেটাও বানায় না। এটার জন্য উপযুক্ত জায়গা হচ্ছে ঠিক কপালের উপরে মাথায়। এই মাথায় রাখলেই তার মর্যাদা প্রতিষ্ঠিত হয়। যে কপাল দিয়ে আল্লাহকে সিজদা করা হয় সেই কপালের ঠিক উপরে রেখে তাকে যথাযথ মর্যাদায় অধিষ্ঠিত করা মানে হচ্ছে আপনি যদি ইসলাম আপনার সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আসুন এই কোরআনকে পার্লামেন্টে পাঠিয়ে মানুষের ভাগ্য বদলের যে স্লোগান, আজ থেকে 1450 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে দিয়েছিলেন, যেখানে মানুষ কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করত, যে সমাজের মানুষ হাজার হাজার বিবাহ সাধন করত, যে সমাজের মানুষ হাজার হাজার লোকদেরকে দাস দাসী বানিয়ে তাদেরকে দিয়ে জীবিকা অর্জন করত, এমন একটি বিশৃঙ্খল আইয়ামে জাহিলিয়াতের সমাজকে পরিবর্তন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার কাছে যে মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়েছিলেন, সেই কোরআনকে আমরা যদি বুকে ধারণ করতে পারি, এই কোরআন দিয়ে আরব সমাজের যেমন আলো জ্বালিয়েছিলেন, সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করতে পেরেছিলেন, সেই কোরআন আজও আছে কি নাই বলেন তো? সেই কোরআন আজও আছে। আসুন সেই কোরআনকে আমরা বুকে ধারণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন নাজিলের পূর্বে 17 বছর বয়সে হিলফুল ফুজুলে যোগদান করার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে শুরু করেছিলেন, কিন্তু তার ওই প্রচেষ্টা 100% সফল হতে পারেনি। তিনি 40 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 17 থেকে 40, 23 বছর তার নিজস্ব চিন্তা চেতনা দিয়ে সমাজের পরিবর্তনের জন্য তিনি ভূমিকা রেখেছিলেন। তিনটি গুণাবলী তিনি অর্জন করেছিলেন 23 বছরে। একটা হলো আস-সাদিক, আর হচ্ছে আল আমিন, আর উপকারী। এই তিনটা গুণাবলী তিনি সেই দিন অর্জন করেছিলেন। আর 40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার উপরে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন, এই কোরআন নাজিলের পর থেকে কোরআনের আলোকে সমাজ পরিবর্তনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগ গ্রহণ করলেন। আর তার সফলতা 23 বছরের মাথায় সারা পৃথিবীতে কোরআনের আলো জ্বালিয়ে তিনি সফলভাবে পৃথিবীর বুক থেকে বিদায় নিলেন। এজন্য আসুন, আগেও 23 বছর, পরেও 23 বছর। আগের 23 বছর ছিল কোরআনবিহীন, পরের 23 বছর কোরআন সহকারে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করছেন সত্য সঠিক হক সহকারে, দ্বীন সহকারে, এবং কাফের মুশরিকদের মাঝে তাকে বিজয়ী করে প্রমাণ করে দিয়েছেন। আল্লাহর এই কালাম, আল্লাহর নবী পাঠানোর উদ্দেশ্য হচ্ছে মানবতার কল্যাণ সাধন করা, মানুষের মাঝে সকল প্রকার কল্যাণ দূরীভূত করে দিয়ে সুন্দর সভ্য সমাজ বিনির্মাণ করা। আসুন সেই সভ্য সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, সেই আহ্বানের সাথে ঐক্যবদ্ধ হবেন। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মোবারক হুসাইন ভাই, তিনি যদি বিজয়ী হয়, আল্লাহ ইচ্ছায় আগামী দিনে আমরা আভাস পাচ্ছি যে আগামী দিনে জামাত ইনশাল্লাহ পাওয়ার শেয়ার করবে, সরকার পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। এটা সারা পৃথিবীর থেকে আমাদের কাছে যে মেসেজ এসেছে সেটাই প্রমাণ করে। বিগত এক মাসে 23টি রাষ্ট্রের যারা প্রতিনিধি তারা আমাদের আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করে একথাই বলেছেন, আপনারা যদি পাওয়ার শেয়ার করেন রাষ্ট্র কিভাবে চালাবেন। এই প্রশ্ন করার মধ্য দিয়ে এটাই বোঝা যায় সারা পৃথিবীবাসী বুঝতে পেরেছে জামাত আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করার মধ্য দিয়ে এদেশের মেহনতি মানুষের মূল স্রোতকে আগামী দিনে মানুষের এই ভালোবাসাকে গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে সেই রাষ্ট্র পরিচালনা জামাত ঘোষণা করেছে, আমরা রাষ্ট্রের শাসক হতে চাই না, আমরা সেবক হতে চাই। সেই সেবা প্রদানের জন্য মোবারক ভাই যদি নির্বাচিত হয়, তাহলে তিনি যেহেতু নির্বাহী পরিষদের সদস্য, তিনি এমপি হওয়ার পাশাপাশি তিনি মন্ত্রী হবেন, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা একজন এমপি যেমন পাবো তেমনি একজন মন্ত্রী পাবো। আসুন এই মোবারক ভাইয়ের বিজয়ের আমরা বিজয় কামনা করে সকলকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই স্বাগত বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত আজকের প্রোগ্রামের সভাপতি, 28 নং ওয়ার্ডের আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আব্দুল্লাহ ওয়াজ আজম ভাইকে উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে যে আহ্বান রাখলেন, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনশাআল্লাহ ন্যায় ইনসাফের বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। কারো কোনো চক্ষু রাঙ্গানি ভয় ভীতিকে আমরা পরোয়া করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী রাশিদুল ইসলাম, শিল্পী রাশিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে।
আল্লাহর হুকুমা গড়বে গড়বে খেলাফতের রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, সবাই বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারা আসবে নামি, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে চলি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। শেরে বাংলা ভাইরা একটু কণ্ঠ কম আছে নাকি? এই জামাত ইসলামী গান গেয়ে তো নির্বাচন চাইতে হবে ঘরে ঘরে যে। আমরা কি সবাই একসাথে গাইতে পারি? ইনশাআল্লাহ সবাই গাইতে পারি, সবাই একসাথে। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। কি জোর হচ্ছে না? আরেকটু জোরে।
আমি একটু সঙ্গ দেই।
বাংলাদেশ জামাতে ইসলামী, সবাই বাংলাদেশ জামাতে ইসলামী, জোরে
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ
সবাই গান, সবাই সবাই। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমত গড়বে গড়বে খেলাফতের রাশেদান, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। সম্মানিত হ্যালো, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দলীয় সঙ্গীত শুনলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত, আজকের প্রোগ্রামে এখন আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা ১৩ আসনের পরিচালক জননেতা জনাব ডাক্তার শফিয়ার রহমান। বক্তব্য রাখছেন জননেতা জনাব ডাক্তার শফিয়ার রহমান।